নবীজির মিলাদ শরীফ আল্লাহ প্রদত্ত সবচেয়ে বড় নিয়ামত। এত বড় নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করতে পারে নাই, তার নিমক হারাম, ঠিক কিনা না? এই নবীজির হারামি উম্মত, এগুলা হারামি উম্মত। আর যদি হালালি উম্মত হইতো তাহলে জান মাল কুরবান কইরা এই নবীর মিলাদ শরীফের অনুষ্ঠান করত, ঠিক কিনা না? করত। সেনে আপনারা এইটার অতটা বিরোধিতা করেন করইন না দান, আপনারা খুশি হইবা। দেওবন্দ মাদ্রাসার নাম শুনছেন তো আপনারা? ভারতের দারুল উলুম দেওবন্দ বড় মাদ্রাসা ভারত। এই মাদ্রাসার শায়েখ সকল, বড় বড় মুহাদ্দিস সাহেব সকল এই 12ই রবিউল আউয়াল তারিখে তারাও রাজপথে নবীর শুকরানা র্যালি করছেন। হোক আলহামদুলিল্লাহ। এই তো নেটর জমানা, নেটো আইছে, নেটো আইছে। আমরা তো বানাইছা নাইয়া কইয়ার না, বানাইয়া কইলে তো আমরা তো মামলা হয়ে যাব আমরা উপরে, বানাইছা নাইয়া কইয়ার না। এখন সারা বিশ্বে 57টা মুসলিম দেশ ঈদে মিলাদুন্নবী পালন করে। সুবহানাল্লাহ হোগা। রাজপথ রাজপথ গৌরব হইয়া না, বিশাল বড় র্যালি, বিশাল বড় ফেলেক ঠানাইয়া মোহাম্মদ রসুলুল্লাহ লেখিয়া বিশাল আকারে, ঠিক কিনা না? কয়েক লক্ষ মুসলমান, কয়েক লক্ষ মুসলমান একসাথে। আল্লাহর শুক্রিয়া। দিন দিন কিন্তু এই ধরনের অনুষ্ঠান দিন দিন বাড়ছে না কমছে? বাড়ছে। আশিকে রসুলের সংখ্যা বাড়তেছে না কমতেছে? দিন দিন বাড়তেছে। কারণ এরা প্রমাণ দের আমরা নবীজিরে মহব্বত করি, ঠিক কিনা না? আমরা নবীরে মহব্বত করি, এই জন্য নবীর মিলাদরে আমরা নিয়ামত হিসাবে শুক্রিয়া তান পালন করি। নবীজির মিলাদুন নবীর অনুষ্ঠান আমরা কেন করি? সহিহ মুসলিম শরীফের হাদিস, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহের প্রত্যেক সোমবার দিন রোজা রাখতেন। কোন দিন রোজা রাখতাম? সোমবার। সোমবার একটা দিন আছে, আছে না নি? আমরা সমাজও আছে, আপনারা ইতাত আছে নি না জানি না। সেও কইন যে মার্গর জি বলে সোমবারে ঘর থাকি বার করা যায় না, এর লাগি বিয়া শাদি দিত চায় না সোমবারে। এটা একটা কুসংস্কার। সোমবার হইল বরকতি দিন, আমার নবীজির সোমবার আমার নবীজির জন্মবার সংগঠিত হয়েছে। সোমবার দিন আমার নবীজির উপরে কোরআনে কারিম নাজিল হয়েছে। সোমবারে আমার নবীজির ওফাত প্রাপ্ত হয়েছেন। সোমবারে আমার নবীজি মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ তাশরিফ নিছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বাবু ফদলে ইয়াউমিল ইসনাইন হই একটা অধ্যায় আনছেন, সোমবার দিনের ফজিলতের অধ্যায়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু ইন্তেকালের সময় আল্লাহর কাছে দোয়া করতে, আল্লাহ তোমার হাবিব যে বারে দুনিয়ার থেকে বিদায় নিছেন, আমারে ও বারে অর্থাৎ সোমবারে আমারে ওফাত দিও, আমি তোমার নবী যে বারে ওফাত প্রাপ্ত হয়েছেন ও বারোর আমি বরকত লাভ করতাম চাই। সুবহান।
হ্যাঁ, আর আমরা কই সোমবারে বিয়া শাদি বলে হয় না। আমার কাছে তিন মুরব্বী গেছেন একবার, গিয়া কইলা হুজুর মহরম মাসও বিয়া শাদি করা যায়নি। আমি বললাম ওখানে বলে এটা তো খাতল মঞ্জিলের মাস, এর লাগি বেটিনতে না করইন, এটা বলে এই মাসও বিয়া শাদি বলে ঠিক না। তো আমি কইলাম এটা একটা কুসংস্কার, মহরম মাস হইলে আল্লাহর মাস। নবীজি ফরমাইছেন যে আল্লাহর মাসে যে ব্যক্তি সম্মান করব আল্লাহ তারে জান্নাতও প্রবেশ করাইয়া সম্মানিত করবা। এর লাগে মহরম মাসও আল্লাহর কাম আরো বেশি বেশি হইতো, বিয়া শাদি কম হইতো না বেশি হইতো? বেশি হইতো। তাইলে মহরম মাসও বিয়া শাদি এখানে হইতো না, সে কইছি না আমার ওটা কিন্তু কুসংস্কার লইয়া আমরা বই থাকছি, ঠিক না নি খোকা? এটা কিছু ছাড়া লাগবে। সোমবার দিন আমরা জীবনে আজ আর নি না আর না আছে না নি, কত সোমবার দিন অতিবাহিত হয়েছে, একটা দুইটা রোজা রাখুন যান, সকলে হোক আমিন। রাখতাম নি, রাখতাম নি খোকা? রাখুন যান, রাখুন যান, হইয়া যাইয়া। আরব দেশ এখনও তারা সোমবার দিন রোজা রাখে। হরম শরীফও দেখবা সোমবার দিন আইলে আসরের রক্ত তারা দস্তরখা বিচার, মদিন মসজিদে নবী শরীফও বিচার কইব আনতে সাহেব তুমি রোজা দান নি জিকা, তো তুমি কইলে হ্যাঁ রাখছি রোজা রাখছি, তো কই ইংলিশ হন বহ, তো বইলে ইফতার করা। আলহামদুলিল্লাহ হোকা, লম্বা দস্তরখা বিচার সোমবার দিন ইফতার করা। তাইলে তারা এখনো প্রচলন আছে। এখানে সোমবার দিন আমার নবীজির জন্মের দিন, এই দিন আমার নবীজি নিজেও রোজা রাখছে, সুবহানাল্লাহ হোকা, রোজা রাখছে। সাহাবা ইকরাম হকলে প্রশ্ন করলা, ইয়া রাসূল আসলাম আপনি সোমবার দিন রোজা রাখেন কেন? দেখো সাহাবি হকলে নবীজিরে প্রশ্ন কররা, আমল দেখা নবীজির যে আপনি প্রত্যেক সোমবারে রোজা রাখেন কেন? নবীজি জবাব দিলা, ফিহি উলিত্তু ওয়া ফিহি উনজিলা আলাইয়া ফাসুমু শুকরান লিহাদাইনি নিয়ামাতাইন। সোমবার দিন আমি নবীর রোজা রাখি দুইটা নিয়ামতের শুকরিয়া হিসাবে। একটা নিয়ামত হইল সোমবার দিন আমি নবীর মিলাদ শরীফ সংগঠিত হয়েছে, আমার জন্ম হয়েছে, আর সোমবার দিন আমি নবীর উপরে পবিত্র কোরআনে করিম নাজিল হয়েছে। আমি এই দুইটা নিয়ামতের শুকরিয়া হিসাবে রোজা রাখি। তাইলে এই হাদিস শরীফ দ্বারা উলামা একরাম সাবিত করছেন যে নবীজির মিলাদ শরীফের নিয়ামতের শুকরিয়া আদায় করা সুন্নত, যেহেতু নবীজি নিজেই তার মিলাদ শরীফের নিয়ামতের শুকরিয়া আদায় করছেন। হোকা সুবহানাল্লাহ। কিসের মাধ্যমে? রোজা রাখিয়া। জুড়ে হোকা, কিতা রাখিয়া? রোজা রাখিয়া। এখন রোজা রাখিয়া নিয়ামতের শুকরিয়া আদায় করছেন মিলাদ শরীফের। এখন আমরা যদি রোজা রাখি তাহলে রোজা রাখিয়াও আদায় করতাম পারি। আমরা এখন যদি রোজা নাও রাখি অন্যান্যভাবে আদায় করি, এটা আদায় হইব নি না? না, এটা উলামা একরাম হকলে লেখছেন যে হ্যাঁ আদায় হইব যদি খাসটা বালা হয়। হোক, যদি খাসটা বালা হয়। তারা লেখছেন ওয়াহসুলুর শুক্রু বিআনওয়া'i মিনাল ইবাদাতি কাসিয়ামি ওয়াস সুজুদি ওয়াত তিলাওয়াতে। আল্লামা ইবনে হাজার আসকালানির নাম শুনছেন আপনারা, বিশ্বনন্দিত মুহাদ্দিস, বুখারী শরীফের ব্যাখ্যাকার।
তার নাম শুনছেন না এমন আলিম হতে পারে না পৃথিবীর জগতে। আল্লামা ইবনে হাজার আসকালানির ফরমাইন, নিয়ামতের শুকরিয়া রোজা রাখিও আদায় করা যায়, নামাজ পড়িও আদায় করা যায়, কোরআন তেলাওয়াত করিও আদায় করা যায়। সুবহানাল্লাহ। হ্যাঁ, নিয়ামতের শুকরিয়া বিভিন্নভাবে আদায় করা যায়। ইমাম জালালউদ্দিন সুয়ুতি সাহেব আরও ব্যাপকতা দিছেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি সাহেব হইলা আলিম জগতের উজ্জ্বল নক্ষত্র, দুনিয়া বাসা মুহাদ্দিস, সনদ ছাড়া হাদিস বর্ণনা করলে উলামা একরামদের কাছে গ্রহণযোগ্য। তান দেখেও আজ পর্যন্ত বেদাতি কইয়া ফতুয়া দিছে না। মজার বিষয় হইল তাইনও মিলাদ শরীফ পড়তা। সুবহানাল্লাহ হইতা নাই না ওনারা মিলাদ শরীফ পড়তা। তান কিতাব সরকারি মাদ্রাসাত পড়ানো হয়, বেসরকারি মাদ্রাসাত পড়ানো হয়, কওমি মাদ্রাসাত পড়ানো হয়, দুনিয়ার বিশ্ববিদ্যালয় সময়ে পড়ানো হয়। 500 খানার অধিক কিতাব তাই লেখা গেছে। আলহামদুলিল্লাহ হোগা, 500 খানার অধিক কিতাব লেখছেন। আমার নবীজির দিদার তান 75 বারে অধিক নসিব হয়েছে। তার প্রশ্ন করা হয়েছে যে এত বেশি দিদার আপনার নসিব হয়েছে নবীজির কোন আমলের বদৌলতে? তাই জবাব দিছেন মিলাদ শরীফ দুরুদ শরীফ বেশি বেশি পড়ার বদৌলতে। কত বড় আলিম আসলা, দুনিয়া বাসা আলিম। এক ঘটনা কই ছোট্টখাট্ট, মিশরের জামে মসজিদ জামাতে জোহরের নামাজ আদায় করছে। তো তানে ছাত্ররে ডাকিয়া কইলেন, বাবা আমি চাইরাম আসরর নমাজ খান গিয়া মক্কা শরীফ হরম শরীফও গিয়া পড়তাম, তাও আবার ফায়ে আটি আটি, কই মিশর আর কই মক্কা, হাজার মাইল দূর হই। তাই কইলা তুমি আমার লগে যাইবাইনি? ছাত্র কইল জি হুজুর আমি যাইতাম চাই। বলে শর্ত একটা, আমার মৌতর আগে এই ঘটনাটা কেউর কাছে প্রকাশ করতে পারতাই। ছাত্র কইল জি হুজুর, তাও মানতে রাজি। ছাত্র শিক্ষক দুজন রওনা দিছই, কইলা চক্ষু বন্ধ করো, হাঁটা শুরু করো। চক্ষু বন্ধ করি হাঁটা শুরু করছেন। 70 কদম হাঁটার বাদে কইলা চোখ খুলো, চোখ খুলছেন, দেখুন জান্নাতুল মুআল্লাত হাজির। আসরের নামাজ জমাতে আদায় কইরিয়া ছাত্ররে আবার ডাক দিলা, দিয়া কইলা তুমি যদি চাও তাইলে অন্য থাকতে পারো, আর নাইলে আমার সাথে আবার ফিরত আইতে পারো। ছাত্র কইলে হুজুর আমি থাকতাম না, আমি আইতাম চাই। কইলা চক্ষু বন্ধ করো, হাঁটা শুরু করো। চক্ষু বন্ধ করে হাঁটা শুরু করছেন। 7 কদম হাঁটার বাদে কইলা চোখ খুলো, খুলছেন, যখন আবার মিশরে উপস্থিত। এই রইলা ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ। ছাত্র কয় হুজুর বিষয়টা তো বুঝলাম না, যাইতে লাগলো 70 কদম, আইতে লাগলো মাত্র 7 কদম, এত দূরের রাস্তা কি করে সম্ভব? ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি ফরমায়, বাবারে আশ্চর্য হওয়ার কিছু নাই, আল্লাহর ওলিদের জন্য আল্লাহ তামাম পৃথিবীরে সংকুচিত করি দিলাইছন।
একটু জুড়ে কউক্কা সুবহানাল্লাহ। অলি আল্লাহ যদি সারা পৃথিবী ভ্রমণ করতা পারইন, তাইলে যে নবীর খাতিরে আল্লাহ তামাম জাহান পয়দা করছইন, ই নবী পারইন নি না পারইন না? পারইন নি না পারইন না? আমার ভাই অকল থাকলে বুঝবা, যারা বিরোধিতা কররাই তার আপনারা শুনুন যান, ওটা রেকর্ডর ওটা নেন যান, নিয়া শুনবা। কিতাবর নাম কইয়া যাইয়ার আল ইহতিফাল বিজিকরা মাউলুদ্দিন নবী শরীফ, কিতাবখানা লেখছেন সৈয়দ আলভী সাহেব। সেই কিতাবও মিলাদ শরীফর অনেক দলিল আইন না, তাই শেষে আলোচনা করছেন আহলে সুন্নাত ওয়াল জামাতর আকিদাটা। তাই লেখছেন, ইন্নানা না'তাকিদু আন্নাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইয়ুন হায়াতান কামিলাতান বারযাখিয়াতান লাইকাতান বিমাকামিহি ওয়া বিমুক্তাদা তিলকাল হায়াতিল উলিয়া তাকুনু রূহু জাওয়ালাতান সাইয়াতান ফি মালাকুতিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা ওয়া ইউমকিনু আন ইয়াহদুরা মাজালিসাল খায়রে ওয়া মাশাহিদান নূরে ওয়াল ইলমে। তাই লেখছেন, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলমে বরজখে সশরীরে জীবিত অবস্থায় আছেন এবং এই উন্নত জীবনের চাহিদা হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারক মহান আল্লাহ পাকের তামাম বিশ্বজাহান পরিভ্রমণ করতে পারে।